বাংলাদেশের রাজনীতিতে আবারও তৈরি হয়েছে এক নতুন প্রশ্নচিহ্ন। জামায়াতে ইসলামী বলছেন তারা নির্বাচন চায় দু হাজার উনত্রিশ সালে, কিন্তু প্রশ্ন উঠেছে, যদি দু হাজার চব্বিশ সালে জাতীয় নির্বাচন হয়ে থাকে তাহলে দু হাজার ছাব্বিশ সালে আবার নির্বাচন কিভাবে হয়? তথ্য ঘেঁটে দেখা গেছে, বাংলাদেশ সর্বশেষ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ সালে। এই নির্বাচনের মাধ্যমে গঠিত হয় একাদশ সংসদের মেয়াদ, যা সংবিধান অনুযায়ী পাঁচ বছরে স্থায়ী হওয়ার কথা। অর্থাৎ নিয়ম অনুযায়ী পরবর্তী নির্বাচন হওয়ার কথা দু হাজার উনত্রিশ সালে। তাহলে দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন প্রসঙ্গ কোথায় থেকে এলো? রাজনৈতিক মহলে বিশ্লেষণে জানা যাচ্ছে, দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনের আলোচনা এসেছে দুটি কারণে। প্রথম কারণ, কিছু দল দাবি করছে আগাম নির্বাচন হতে পারে যদি রাজনৈতিক সমঝোতা বা জাতীয় সংকটের দেখা দেয়। দ্বিতীয় কারণ, আবার কেউ কেউ বলছেন এটা কেবল রাজনৈতিক কৌশল, ভবিষ্যতে পরিকল্পনার অংশ। জামায়াতের দাবি অনুযায়ী তারা চায় জনগণের অংশগ্রহণের একটি নিরপেক্ষ সরকার গঠন করে দু হাজার উনত্রিশ সালে নির্বাচন আয়োজন করতে। অর্থাৎ তারা বর্তমান সরকারের মেয়াদ শেষ হওয়ার পরই নির্বাচন চায়। তারা দু হাজার ছাব্বিশ সালে কোনো আগাম ভোটে অংশ নিতে আগ্রহী নয়। তাহলে সারসংক্ষেপে দেখা যাচ্ছে, দু হাজার চব্বিশ সালে নির্বাচন হয়েছে, সংবিধান অনুযায়ী মেয়াদ পাঁচ বছর, সুতরাং পরবর্তী নির্বাচন দু হাজার উনত্রিশ সালে হওয়ার কথা। তাই দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন হবে এই তথ্য এখনও সত্য নয়, বরং এটা কেবল একটি রাজনৈতিক গুজব বা ভুল ব্যাখ্যা। আপনি কি মনে করেন, বাংলাদেশের নির্বাচন আগে হবে নাকি দু হাজার উনত্রিশ সালে? কমেন্টে জানান আপনার মতামত।